বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি তনুশ্রী, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা কেউ স্কিপ করো না, ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। আশা করছি ভালো লাগবে। আজ আমাদের দীপাবলি, তাই সবাইকে জানাই শুভ দীপাবলি। সবাই অগ্রিম জানিয়েছো আর আমি দিনের দিন জানালাম। তো সবার দীপাবলি খুব ভালো কাটুক, সুস্থ কাটুক, মানে সবাই সুস্থভাবে কাটাও। আর এই দীপাবলিতে অনেকের অনেক অঘটন ঘটে, দুর্ঘটনা ঘটে, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে ঘটে। যেহেতু দীপাবলি মানেই ওরা বাজি ফাটাবে, বাচ্চারা তো বাজি ফাটাতেই চাইবে, তাই বাজি ফাটানোর থেকে খুব সাবধান। আর প্রতিটা বাড়ির বাচ্চাদেরকে বলবো, বাড়ির লোকেদেরও বলবো, খুব সাবধানে বাজি ফাটাও, সুস্থভাবে থাকো। কারণ বিপদ কিন্তু কোনোদিন কারোর বলে আসে না, বিপদ যখন তখনই চলে আসে। তাই আমার বাড়ির বাচ্চার জন্য, মানে আমার ছেলের জন্য ওর বাবা বাজি নিয়ে এসছে, তো সেই বাজিগুলো তোমাদের সাথে একটু শেয়ার করব, কি কি বাজি নিয়ে এসছে সেটাই তোমাদেরকে দেখাবো। চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে এই যে দেখো, মানে এক প্লাস্টিক, এই যে বড় প্লাস্টিকের এক প্লাস্টিক বাজি। তো কি কি বাজি আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে আছে কিন্তু এই যে চরকিগুলো, কি বড় বড় ঘুরন চরকি দেখছো। আর এটা মনে হচ্ছে যত সম্ভব রং মশাল হবে। এই যে হ্যাঁ, রং মশাল। আর আছে ফুলঝুরি। আর এই যে দেখো কিটক্যাট চকলেট, না না চকলেট না গো, বাজি। উফ, সব খাবারের জিনিসের নাম দিয়ে দিচ্ছে দেখেছো। চটপটি বাজি, চটপট করে ফাটবে। এই যে আরেকটা আছে, আচ্ছা দুটো আছে চটপটি। আচ্ছা এটা একটা মনে হয় একটা বাজি। আর এবছর সবথেকে বেশি বাজি ফাটাচ্ছে আমার ছেলে এই বাজিটা। এই বাজিটা না মানে বাচ্চাদের সেফটি, যে হাতে ফাটার কোনো ভয় নেই এই বাজিটা। দেখো দেশলাইয়ের বাক্স, বাজিটার নাম হচ্ছে বিড়ি বাজি। তো চলো খুলে দেখাই একটা বাজি। এই যে দেখো, এই যে এই বাজিগুলো, এই যে এই দিকটা ঘষে নিয়ে, এই যে যেমন যেভাবে দেশলাই জ্বালায় এইভাবে ঘষে নিয়ে ফেলে দিলে পুরো বোম যেমন ফাটে ঠিক সেরকমই আওয়াজ হচ্ছে। আর সাথে আছে এই যে এই একটা, এই বাজিটাও আমার ছেলে এবছর ফাটাচ্ছে, মানে লক্ষ্মী পুজোর পরে থেকেই ওর বাজি ফাটানো শুরু হয়ে গেছে। আর আগের বছর তো একটাও বাজি ফাটায়নি ও প্রচণ্ড ভয়ে, এবছর আগে থেকে শুরু করে দিয়েছে। আর এই যে একটা লাস্ট আছে, পনেরো পিস না কত পিস আছে জানি না, এটা একটা সেল, তোমরা দেখেই বুঝতে পারছো। এটা তো দারুণ লাগে দেখতে যখন ফাটে, মানে যখন জ্বালাবে নিচেও ফাটবে, আবার উপরে উঠে তারার মতো জ্বলে, তো দারুণ লাগে দেখতে। এই হচ্ছে বাজি। তো এখনও অনেক কিছু আসতে বাকি আছে, সেগুলো হয়তো আসবে সন্ধ্যার দিকে আসবে, তো সেগুলো তো আর শেয়ার করতে পারবো না, কারণ দুপুরে আমি যেহেতু দুটোর দিকে ভিডিওটা পোস্ট করি, তোমাদের সাথে দুটোর সময় ভিডিও শেয়ার করি, তাই সন্ধ্যায় এলে তো আর সেটা শেয়ার করা যাবে না। তো দেখো এই ছিল বাজি, এখনও মোমবাতি আসবে, প্রদীপ আসবে, সেগুলো এখনও আসেনি। আরও পারলে হয়তো আমার ছেলে আরও বাজি নেবে। তো প্রচণ্ডভাবে এই বাজিটা অতিরিক্ত খুব, মানে এটা কুড়ি টাকা করে প্যাকেট নিচ্ছে এখানে, আমাদের এখানে কুড়ি টাকা করে নিচ্ছে, কুড়ি টাকায় মানে চল্লিশ পিস করে আছে। মানে দিনে দু প্যাকেট করে ফাটাচ্ছে, দু প্যাকেট তিন প্যাকেট। আর একটু বড় হয়ে গেছে তো, যার জন্য একা একা বাজারে চলে যাচ্ছে, ওর বাবার কাছ থেকে টাকা নিচ্ছে আর ছুটে বাজারে চলে যাচ্ছে। যেহেতু আমাদের বাজারের উপরেই ঘর, যে খুব দূরে যেতে হয় তাও না, একটুখানি গেলেই বাজার, সেই জন্য ছুটে ছুটে চলে যাচ্ছে একাই বাজি কিনতে। কোনো ব্যাপার মনে করছে না এবছর। আর এবছর তো এই ফাটাচ্ছে, তাই একটু মানে ভয় ভয় লাগছে আমার, কিন্তু কিছু করার নেই। ছেলে যেহেতু বড় হচ্ছে তাকে তো ছাড়তেই হবে, সব সময় তো আর ধরে রাখলে হবে না। তাই এবছর সাহস নিয়ে ফাটাচ্ছে, ফাটাক, আরও যত বড় হবে তত ওদের সাহস জোগাতে হবে। নিজেরা যত ভয় পাবো, যত ওদের ভয় দেখাবো, তত ওরাও ভয় পাবে। বাজিগুলো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। বন্ধু হয়ে সবাই পাশে থেকো, আর তোমরা কেমনভাবে আনন্দ করছো সেটা জানিও আমাকে। ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নতুন দিনে।